আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 5 পৃষ্ঠার lesson 2 Girl by Jamaica কিনকেডের অনুবাদ নিয়ে আলোচনা করব। এখানে আমরা লাইন বাই লাইন অনুবাদ দেখব। এর আগের ভিডিওগুলোতে আমরা লেসন 1 মিস্টার মতি গল্পটির অনুবাদ এবং সেটার মধ্যে যে কাজগুলো দেয়া ছিল ABCD 4 পৃষ্ঠার মধ্যে, সেই কাজগুলোর অ্যান্সার দেখেছিলাম। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে পুরো Playlist পেয়ে যাবে, যেখানে তোমাদেরকে সবগুলো ভিডিও স্টেপ বাই স্টেপ দেয়া আছে। তো চলো এবার আমরা লেসন 2 এর অনুবাদ দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে এমডি রুমান কমেন্ট করেছে, thank you so much ভাইয়া, তোমাকেও thank you Ruman. লেখক জ্যামাইকা কিনকেডের গার্ল গল্পটি মূলত একজন মায়ের কাছ থেকে তার মেয়েকে দেওয়া উপদেশের একটি তালিকা। এই গল্পের মাধ্যমে লেখক কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরেছেন। গল্পটা এখান থেকে শুরু। Wash the white clothes on Monday and put them on the stone heap, অর্থাৎ সোমবার সাদা কাপড় ধুয়ে পাথরের স্তূপে রাখবে। এরপর wash the colour clothes on Tuesday and put them on the cloth line to dry. এর অর্থ হলো মঙ্গলবার রঙিন কাপড় ধুয়ে শুকানোর জন্য কাপড়ের দড়িতে রাখবে। এরপর don't walk bare head in the hot sun, অর্থাৎ প্রচণ্ড রোদে খালি মাথায় হাঁটবে না। Cook pumpkin fritters in very hot sweet oil, খুব গরম মিষ্টি তেলে কুমড়োর ভাজা রান্না করবে। Soak your little clothes right after you take them off, তোমার ছোট কাপড় খোলার সাথে সাথেই ভিজিয়ে রাখবে। When buying cotton to make yourself a nice blouse, be sure that it doesn't have gum in it, because that way it won't hold up well after a wash. এর অর্থ তুলার কাপড় কিনে নিজের জন্য সুন্দর ব্লাউজ তৈরি করার সময় নিশ্চিত করবে যে এতে আঠা নেই, কারণ এতে ধোয়ার পরে এটি ভালোভাবে ধরতে পারবে না। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর soak salt fish overnight before you cook it, লবণাক্ত মাছ রান্না করার আগে সারা রাত ভিজিয়ে রাখবে। Is it true that you sing Bena in Sunday school? এটা কি সত্যি যে তুমি রবিবার স্কুলে বেন্না গান করো?
Always eat your food in such a way that it won't turn someone else's stomach. অর্থাৎ সর্বদা তোমার খাবার এমনভাবে খাবে যাতে এটি অন্য কারো পেট ঘুরিয়ে না দেয়। অর্থাৎ এখানে হয়তো বোঝানো হয়েছে অন্যদের জন্য রেখে খাবে, সব একাই খেয়ে ফেলবে না। এরপর On Sunday try to walk like a lady and not like the slut you are so bent on becoming. এর অর্থ হলো রবিবার একজন মহিলার মতো হাঁটার চেষ্টা করবে এবং তুমি যে স্লাট হওয়ার জন্য এতটা আগ্রহী তার মতো নয়। এখানে স্লাট শব্দটার অর্থ হলো এই যে এইটা। এরপর Don't sing bena in Sunday school, অর্থাৎ রবিবার স্কুলে বেনা গান গাইবে না। You mustn't speak to wharf rat boys, not even to give directions. তোমাকে ঘাট ইঁদুর ছেলেদের সাথে কথা বলার দরকার নেই, এমনকি নির্দেশনাও দিতে হবে না। এখানে ওয়ার্ফ রেড বয় এর বাংলা অর্থ হলো ঘাট ইঁদুর ছেলে। এটি এমন একটি ছেলেকে বোঝায় যে ঘাট বা বন্দরের আশেপাশে ঘোরাফেরা করে এবং সাধারণত অপরাধপ্রবণ পরিবেশে বেড়ে ওঠে। Don't eat fruits on the street, flies will follow you. রাস্তার ফল খাবে না, মাছি তোমার পিছনে পিছনে আসবে। But I don't sing bena on Sundays at all and never in Sunday school. কিন্তু আমি রবিবারে মোটেও বেনা গান গাই না এবং রবিবারের স্কুলেও কখনো গাই না। This is how to sew on a button. এভাবে বোতাম সেলাই করতে হয়। This is how to make a button hole for the button you have just sewed on. এভাবে বোতাম সেলাই করার জন্য বোতামের ছিদ্র তৈরি করতে হয়। This is how to hem a dress when you see the hem coming down and so to prevent yourself from looking like the slut I know you are so bent on becoming. এভাবে পোশাকের আঁচল নামতে দেখলেই আঁচল বাঁধতে হয় এবং নিজেকে সেই স্লাট মহিলার মতো দেখাতে বাধা দিতে হয়, যা আমি জানি তুমি এতটাই আগ্রহী যে তুমি হতে চাও। This is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. এভাবে তুমি তোমার বাবার খাকি শার্ট ইস্ত্রি করবে যাতে ভাঁজ না থাকে। This is how you iron your father's khaki pants so that they don't have a crease. অর্থাৎ এভাবে তুমি তোমার বাবার খাকি প্যান্ট ইস্ত্রি করবে যাতে ভাঁজ না থাকে। This is how you grow okra far from the house because okra trees harbors red ants. এভাবে তুমি ঘর থেকে অনেক দূরে ঢেঁড়স চাষ করবে কারণ ঢেঁড়স গাছে লাল পিঁপড়া থাকে।
When you are growing dashin, make sure it gets plenty of water or else it makes your throat itch when you are eating it. যখন তুমি দাসিন চাষ করবে তখন নিশ্চিত করবে যে এতে প্রচুর পানি যেন থাকে, না হলে খাওয়ার সময় তোমার গলা চুলকাবে। This is how you sweep a corner. এভাবে তুমি একটা কোণ ঝাড়ু দিবে। This is how you sweep a whole house. এভাবে তুমি পুরো ঘর ঝাড়ু দিবে। This is how you sweep a yard. এভাবে তুমি একটা উঠোন ঝাড়ু দিবে। This is how you smile to someone you don't like too much. এভাবে তুমি এমন কারো প্রতি হাসবে যাকে তুমি খুব বেশি পছন্দ করো না। This is how you smile to someone you don't like at all. এভাবে তুমি এমন কারো প্রতি হাসবে যাকে তুমি একেবারেই পছন্দ করো না। This is how you smile to someone you like completely. এভাবে তুমি তোমার পছন্দের ব্যক্তির সাথে হাসবে। This is how you set a table for tea. এভাবেই চায়ের জন্য টেবিল সাজাবে তুমি। This is how you set a table for dinner. এভাবে রাতের খাবারের জন্য টেবিল সাজাবে। This is how you set a table for dinner with an important guest. এভাবে একজন গুরুত্বপূর্ণ অতিথির সাথে রাতের খাবারের জন্য টেবিল সাজাবে। This is how you set a table for lunch. এভাবে দুপুরের খাবারের জন্য টেবিল সাজাবে। This is how you set a table for breakfast. এভাবে নাস্তার জন্য টেবিল সাজাবে। This is how to behave in the presence of men who don't know you very well, and this way they won't recognize immediately the slut I have warned you against becoming. এভাবে এমন পুরুষদের সামনে আচরণ করবে যারা তোমাকে খুব ভালোভাবে চেনে না, এবং এভাবেই তারা তোমাকে যে স্লাট হওয়ার বিরুদ্ধে সতর্ক করে দিয়েছি তা তাৎক্ষণিকভাবে তারা বুঝতে পারবে না। Be sure to wash every day even if it is with your own spit. প্রতিদিন পরিষ্কার করতে ভুলো না, এমনকি যদি তা তোমার নিজের থুতু দিয়েও হয়। Don't squat down to play marbles, you are not a boy, you know. Marble খেলতে বসে পড়ো না, তুমি জানো তুমি ছেলে নও। এরপর don't pick people's flowers, you might catch something. মানুষের ফুল তুলো না, তুমি কিছু ধরতে পারো। Don't throw stones at blackbirds because it might not be a blackbird at all. ব্ল্যাকবার্ডের দিকে পাথর ছুঁড়ো না, কারণ এটি মোটেও ব্ল্যাকবার্ড নাও হতে পারে। এখানে ব্ল্যাকবার্ডের মানে হলো কালো পাখি বা কাক অর্থে ব্যবহৃত হতে পারে।
This is how to make a bread pudding. এভাবেই রুটির পুডিং বানাতে হয়। This is how to make doukona. এভাবেই ডোকোনা বানাতে হয়। ডোকোনা হলো একটা খাবার ক্যারিবীয়দের, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ জাতীয় ওই দিকের কোনো একটা দেশের একটা খাবার। তারপর this is how to make pepper pot. এভাবেই মরিচের পাত্র বানাতে হয়। This is how to make a good medicine for a cold. এভাবেই ঠান্ডার জন্য ভালো ওষুধ বানাতে হয়। This is how to catch a fish. এভাবে মাছ ধরতে হয়। This is how to throw back a fish you don't like, and that way something bad won't fall on you. তুমি যে মাছ পছন্দ করো না তাকে এভাবেই ফেলে দাও, আর তাতে খারাপ কিছু তোমার উপর পতিত হবে না। This is how to bully a man. এভাবে একজন পুরুষকে ধমক দেওয়া বা হয়রানি করা যায়। This is how a man bullies you. এভাবেই একজন পুরুষ তোমাকে ধমক দেয় বা হয়রানি করে। This is how to love a man, and if this doesn't work there are other ways, and if they don't work don't feel too bad about giving up. এভাবেই একজন ম্যানকে ভালোবাসা যায়, আর যদি এটা কাজ না করে তাহলে আরও কিছু উপায় আছে, আর যদি সেগুলো কাজ না করে তাহলে হাল ছেড়ে দিতে খুব বেশি খারাপ যেন তোমার না লাগে। This is how to spit up in the air if you feel like it, and this is how to move quick so that it doesn't fall on you. এভাবেই যদি তোমার ইচ্ছা হয় তাহলে বাতাসে থুতু ফেলতে পারো, আর এভাবেই দ্রুত সরে যেতে হয় যাতে তা তোমার উপর না পড়ে। এরপর this is how to make ends meet. এভাবেই জীবনযাপন করতে হয়। Always squeeze bread to make sure it's fresh. সবসময় রুটি চেপে ধরবে যাতে বুঝতে পারো তা তাজা। But what if the baker won't let me feel the bread? কিন্তু যদি বেকার রুটি স্পর্শ করতে না দেয়? You mean to say that after all you are really going to be the kind of woman who the baker won't let near the bread? তুমি কি বলতে চাচ্ছ যে তুমি আসলেই সেই ধরনের মহিলা হতে যাচ্ছ যাকে বেকার রুটির কাছে যেতে দেবে না? 5 এবং 6 পৃষ্ঠার অনুবাদ এই পর্যন্তই। এরপর 6 পৃষ্ঠার যেই অ্যাক্টিভিটিগুলো আছে এ বি সি ডির মধ্যে, ওই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।